নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন, এবং মহিলাদেরও অংশ রয়েছে পিতামাতার যে সম্পদগুলো রেখে যায় অথবা আত্মীয় স্বজন যে সম্পদগুলো রেখে যায়, এগুলোর মধ্যে মহিলাদেরও কি রয়েছে? অংশ রয়েছে। মিম্মা কল্লা মিনহু আও কাসুর, চাই কম হোক অথবা বেশি হোক, চাই 1 টাকা হোক, 1 কোটি টাকা হোক, চাই বিলিয়ন হোক অথবা 1 লাখ টাকা হোক, সমস্ত সম্পদের মধ্যে, এমনকি অল্প চাউলের মধ্যেও প্রত্যেকটা সন্তানের হক রয়েছে। নসিব মাফরুদা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা নির্ধারিত অংশ, এটা আল্লাহ তাআলার বিধান। এটা কার বিধান? কথা বলেন, কার বিধান? আল্লাহ তাআলার বিধান। এজন্য আমরা সর্বপ্রথম বুঝব যে মানুষ মারা যাওয়ার পরে, প্রত্যেকটা মানুষ যখন মারা যায় তখন কিছু না কিছু সম্পদ তার পিছনে রেখে যায় কিনা? কথা বলেন, রেখে যায় কিনা? জমি জায়গা, টাকা পয়সা, অট্টালিকা, বাড়ি, ম্যানশন, ব্যবসা প্রতিষ্ঠান, প্রভিডেন্ট ফান্ড, এ সমস্ত জিনিসগুলো রেখে যায়। আসলে এগুলো কার হক? আমরাকে স্বচ্ছ ধারণা রাখতে হবে। খুব ইম্পর্টেন্ট জিনিস, আপনাদেরকে আমি বিষয় খুব কান খাড়া করে শুনবেন। মানুষ মারা যাওয়ার পরে যে সম্পদগুলো রেখে যায় এগুলোকে মেরাস বলা হয়। এগুলোকে কি বলা হয়? মেরাস বলা হয়। আর মারা যাওয়ার আগে যেগুলো তার সন্তানকে দান করে মানুষ, এগুলোকে হেবা বা দান বলা হয়। হেবা অথবা দান বলা হয়। মনে রাখতে হবে, মানুষ মারা যাওয়ার আগে আমার সন্তান বা মানুষের সন্তান সন্ততিকে দান করতে পারে। কি করতে পারে? দান করতে পারে। এগুলো সন্তানের এখতিয়ার নাই যে কেন তুমি ওই আমার অমুক ভাইকে তুমি দান করলা, কেন তুমি অমুক মানুষকে দান করলা। এটা সন্তানের এটা অধিকার নাই যে বাবাকে এ কথা বলবে কেন তুমি আমাদের সম্পদ তাদেরকে দান করলা, এটা এখতিয়ার নাই। কিন্তু মানুষ যদি মারা যায় তাহলে সম্পূর্ণ বাপের সম্পত্তি, বাবার সম্পত্তি, মার সম্পত্তি সম্পূর্ণ ছেলের নামে হয়ে যায়। কার নামে হয়ে যায়? ছেলের নামে হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআন শরীফে প্রত্যেকটি সম্পদ যখন মারা যায়, মারা যাওয়ার আগ পর্যন্ত মালিকের থাকে, বাবার থাকে। যখন মারা যায় বাবা, তখন অটোমেটিকলি তার সন্তানের জন্য হয়ে যায়। কার জন্য হয়ে যায়? সন্তানের জন্য হয়ে যায়। কোরআন শরীফে বিস্তারিত আলোচনা একদম পুঙ্খানুভাবে স্বতঃস্ফূর্তভাবে আল্লাহ রাব্বুল আলামিন মেরাসের আলোচনা করেছেন, কোনো ফাঁক ফকর রাখে নাই, সব কিছু ডিটেলস আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে যে আয়াতে কারিমা নাজিল করেছেন, এই আয়াতে কারিমা নাজিল করার ব্যাপারে বলেন তো, যে কোনো জিনিস আমরা যে বানাই, এটার পিছনে কোনো কারণ থাকে কি থাকে না? কথা বলেন, এটার পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করলেন, এটার পিছনে উদ্দেশ্য আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হচ্ছে আউস ইবনে সাবেত। সাহাবীর নাম কি? কথা বলেন, আউস ইবনে সাবেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি মুসলমান ছিলেন। এই সাহাবীর দুই কন্যা ছিল এবং এক নাবালেক সন্তান ছিল, যা এখনো বালেগ হয়নি, সে সন্তানটাকে কি বলা হয়? নাবালেক বলা হয়। আর একজন স্ত্রী রেখে মারা যায়, তাহলে মোট কয়জন? চারজন। একজন স্ত্রী, দুইজন কন্যা সন্তান আর একজন নাবালেক ছেলে সন্তান রেখে মারা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার আগে মানুষ যদি তার বাবা না থাকতো, ভাই যদি না থাকতো, তাহলে চাচাতো ভাই অথবা চাচারা ওই কন্যা সন্তানকে বঞ্চিত করে দিত, সমস্ত সম্পদ তার ভাই নিয়ে নিত অথবা তার ভাতিজারা নিয়ে নিত। এটা কি মদিনা এবং মক্কার সিস্টেম ছিল, নিয়ম ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আউস বিন সাবেত যখন মারা যায়, তখন আউস বিন সাবেত কিছু সম্পদ রেখে যান। আউস বিন সাবেত বলেন তো কয়জনকে রেখে গেছিলেন? চারজন। কয়জনকে? চারজন, স্ত্রী, দুই কন্যা, একজন নাবালেক ছেলে সন্তান। হযরত আউস ইবনে সাবেত যখন মারা যায়, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আল্লামা মহিউদ্দিন তিনি লিখেছেন, তাফসিরে মারিফুল কোরআন বলে, হযরত আউস ইবনে সাবেত যখন মারা যায়, মক্কা অথবা মদিনার মধ্যে কিছু সম্পদ রেখে যায়, টাকা পয়সা দিরাম দিনারগুলো রেখে যায়। এমন অবস্থায় মারা যাওয়ার পরে তার ভাতিজারা সেই সম্পদগুলোকে চাচিকে এবং চাচাতো ভাইকে বঞ্চিত করে সেই সম্পদগুলো রেখে যায়, নিয়ে চলে যায়। আউস ইবনে সাবেতের স্ত্রী যখন কুজ্জা, স্ত্রীর নাম ছিল কুজ্জা, যখন তার ভাতিজারাকে বলেন তার নাবালিক একটি সন্তান রয়েছে এবং দুইটি কন্যা সন্তান রয়েছে, তোমরা কেমনে নিয়ে যাচ্ছ?
তখন তারা বলে, মদিনা এবং মক্কার মধ্যে যাদের বাবা নাই, মেয়ে যদি থাকে অথবা নাবালেক সন্তান যদি থাকে, তাহলে চাচা অথবা তার চাচাতো ভাইগুলো নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জানতে পারে নাই যে তার চাচাতো ভাইরা নিয়ে চলে গেছে চাচাতো বোনকে বঞ্চিত করে। চাচি তার চাচাতো ভাইকে বলল, আমার দুইটি কন্যা সন্তান তোমরা বিয়ে করে নাও, বিয়ে করলে আমি তোমাদের কাছে কোনো সম্পদ চাইব না। তারা বলল, না, আমরা বিয়ে করতে পারবো না, কারণ মক্কা এবং মদিনার মধ্যে বাবা যদি মারা যায়, দুইজন কন্যা যদি থাকে আর কোনো নাবালেক সন্তান যদি থাকে, তাহলে চাচা অথবা চাচাতো ভাই নিয়ে চলে যাবে সমস্ত সম্পদ। তারা অস্বীকৃতি জানালো। মেয়ে অসহায়, আউস ইবনে সাবেতের স্ত্রী উম্মে কুজ্জাই অসহায়। তিনি রসুলের দরবারে গেলেন, কারণ মক্কা এবং মদিনার মধ্যে সবচাইতে যিনি সত্যপরায়ণ, যিনি পূর্ণ ইনসাফের অধিকারী, তিনি একমাত্র ছিলেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রসুলুল্লাহ। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের কাছে যেয়ে বললেন, ঘটনা খুলে বললেন। রসুলুল্লাহ তখন বললেন, মা, এখনো কোরআন কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অংশের ব্যাপারে কোনো আয়াতে কারিমা নাজিল করে নাই। আমি আল্লাহর কাছে চাচ্ছি, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন অংশের আয়াতে কারিমা নাজিল করে দিবেন পরবর্তীতে এসে, জেনে যেও। সুবহানাল্লাহ বলেন। মেয়ে চলে গেল। চলে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন, লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। পিতামাতা অথবা আত্মীয় স্বজন যে সম্পদগুলো রেখে যায়, এই সম্পদের অংশ ছেলে সন্তানের মধ্যে রয়েছে। ওয়ালিন-নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। আর যেগুলো পিতামাতা রেখে যায় এবং আত্মীয় স্বজন যেগুলো সম্পদগুলো দুনিয়াতে ছেড়ে চলে যায়, এগুলোর মধ্যেও মহিলাদের অংশ রয়েছে। মিম্মা কল্লা মিনহু আও কাসুর, অল্প হোক অথবা বেশি হোক, সমস্ত জিনিসের মধ্যে ছেলে সন্তানের মেয়ে এবং ছেলের হক রয়েছে। নাসিবাম মাফরুদা, এটা নির্ধারিত অংশ। এটা কি নির্ধারিত অংশ? আল্লাহ রব্বুল আলামিন এ আয়াতে কারিমা নাজিল করে দিলেন যে নির্ধারিত অংশ ছেলে এবং মেয়ে উভয়ের জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত অংশ রে কোরআন কারিমে নাজিল করে দিয়েছেন। এখন কোনো বাবা যদি মারা যায় আর যদি সন্তান রেখে যায়, একটা সন্তান অথবা একটা মেয়ে যদি রেখে যায়, মনে রাখবেন ভালো করে, সন্তান যদি রেখে যায় তাহলে স্ত্রী পায় আটের এক অংশ। স্ত্রী কত পায়? কথা বলেন, কত পায়?
আটের এক অংশ, এগুলো খুব নতুন একটা টপিকস আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আটের এক অংশ, তাহলে বাবা যদি মারা যায় আর স্ত্রী যদি বেঁচে থাকে, তাহলে ছেলে সন্তান নেওয়ার পরে অথবা স্ত্রী তার স্বামীর যাবতীয় সম্পদের থেকে কয় আটের এক অংশ পায়। কত পায়? কথা বলেন, আটের এক অংশ। ছেলে সন্তান যদি না থাকে, স্বামী যদি মারা যায়, তাহলে স্ত্রী পায় চারের এক অংশ। স্ত্রী কত পায়? কথা বলেন, স্ত্রী কত পায়? চারের এক অংশ। তাহলে ছেলে সন্তান যদি থাকে তাহলে কয়ের এক অংশ? আটের এক অংশ। আর যদি না থাকে স্ত্রী কত পায়? চারের এক অংশ। তাহলে বলেন তো আউস ইবনে সাবেত যে সম্পদ রেখে গেছিলেন, ছেলে রেখে গেছিলেন, বলেন তো এখানে স্ত্রী কত পাবে? আটের এক অংশ। কত পাবে? আটের এক অংশ পাবে। এটা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কোরআনুল কারিমে যে স্ত্রী পাবে আটের এক অংশ। তাহলে বলেন যে কোরআনুল কারিমে উত্তরাধিকারীর অংশ নির্ধারণ আছে কিনা নেই? আছে না নাই? আমরা দেখেছি যে স্ত্রীকে দেয় না যে তোমার বাবার বাড়ি চলে যাও, না, কোনো ব্যক্তি যদি না দেয় মনে রাখতে হবে এই কবিরা গুনাহ করবে এবং কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই তাকে গুনাহগার হিসাবে দাঁড় করানো হবে। আল্লাহ রব্বুল আলামিন 2 নাম্বার এ আয়াতে কারিমার মধ্যে যেটা লিখেছেন, মিরাস অল্প হোক অথবা বেশি হোক, অল্প হোক অথবা কি হোক বেশি হোক, সমস্ত জিনিসের মধ্যে ভাগ বন্টন করতে হবে। বাবা মারা গেছে, তাহলে ছেলে যদি 10 টাকা পায় 10 টাকা দিতে হবে, মেয়ে যদি 5 টাকা পায় 5 টাকা দিতে হবে, অল্প হোক অথবা বেশি হোক সমস্ত জিনিস দিতে হবে। সমস্ত কি দিতে হবে? জিনিস দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাসিবুম মাফরুদা, এটা নির্ধারিত অংশ, মিম্মা কল্লা মিনহু আও কাসুর, অল্প হোক অথবা বেশি হোক, মারা যাওয়ার পর পরেই তার সন্তান এবং সন্ততি মালিক হয়ে যায়, অটোমেটিকলি মালিক হয়ে যায়। মালিক বানানোর দরকার নাই, অটোমেটিকলি কোনো বাবা যদি মারা যায়, সন্তান অবশ্যই অবশ্যই মারা যাওয়ার সাথে সাথে সম্পূর্ণ সম্পদের যতগুলো সন্তান আছে সবাই মালিক হয়ে যায়। সবাই কি হয়ে যায়? মালিক হয়ে যায়। 2 নাম্বার, অল্প হোক অথবা বেশি হোক, বলেন তো ছেলে সন্তান স্ত্রী এগুলো অংশ পাবে কি পাবে না? কথা বলেন, পাবে কি পাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে অনেক দেখা যায় স্ত্রী স্বামী মারা গেছে, স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দেয়, ভাতিজা ভাতিজিকে দেয়, কিন্তু মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলেছেন, মুসলিম শরীফের হাদিস, বুখারী হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাদাস শিবরাম মিনাল আউদি বিগাইরি হাক্কিহি তুইকাহু ফি সাবঈ আরদিনা ইয়াউমাল কিয়ামা। কোনো ব্যক্তি যদি মারা যায় আর তার সম্পদ থেকে যদি এক বৃহৎ অর্থাৎ এক হাত পরিমাণ কোনো সম্পদ যদি আত্মসাৎ করে, তার হক চাচা অথবা ভাতিজা যদি আত্মসাৎ করে, কাল কিয়ামতের ময়দানে এই মানুষটাকে 7 জমিন স্তর তার গলার বেলি পড়ানো হবে, অর্থাৎ 7টা জমিনকে বিড়ি করে তার গলায় পড়ানো হবে। বলেন তো এটা আযাবের কথা, এটা ভয়ানক কথা কিনা? কথা বলেন, এটা ভয়ানক কথা কিনা? তাহলে কোনো ব্যক্তি যদি এক বিঘত এক হাত পর্যন্ত কোনো মানুষের অংশ যদি মেরে খায় অথবা চেপে খায়, কিয়ামতের ময়দানে 7 জমিন তবক তাকে বেড়ি পড়ানো হবে, সে এটা বহন করবে। সেটা কি করবে? বহন করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অল্প হোক অথবা বেশি হোক, আল্লাহ নিজেও বলছেন অল্প হোক অথবা বেশি হোক সম্পূর্ণ সুষম বন্টন করতে হবে। 3 নাম্বার, আমরা অনেকেই ডাক্তারি বিদ্যা শিখাই, সন্তানকে আলেম বানাই, অনেকেই ইঞ্জিনিয়ার বানাই, প্রফেসর বানাই, কিন্তু মনে রাখবেন সবচাইতে কেয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে যেই এলেমটা উঠিয়ে নেওয়া হবে সর্বপ্রথম, সেটি হচ্ছে ফারায়েজের এলেম। সেটি কোন এলেম? কথা বলেন, কোন এলেম? ফারায়েজের এলেম। এজন্য দেখবেন অটোমেটিকলি মানুষ আজকে ফারায়েজ বন্টন করতে চায় না, বাবা মারা গেছে বন্টন করতে চায় না। আজকে অটোমেটিকলি দেখেন অনেক ওলামায়ে কেরাম পাবেন, ডাক্তার পাবেন, ডাক্তার অহরহ, আপনি প্রফেসর পাবেন, কিন্তু কয়জন বলেন যে সুষম বন্টনের ক্ষেত্রে ফারায়েজ বন্টন কয়জন শিখেছে? কয়জন সুন্দরভাবে নিজের সম্পত্তি, নিজের বাবার সম্পত্তি বন্টন করতে পারে? কয়জন? অথচ এটা আবশ্যক। ইলমুল ফারায়েজ প্রত্যেকটা মানুষের শিক্ষা করা, কোরআন শিক্ষা করা যেমন জরুরি, প্রত্যেকটা মানুষের জন্য ইলমুল ফারায়েজ মিরাস বন্টনের এলেম ততরূপ সে মানুষটার ওপর আবশ্যক, ততটুকু জরুরি। অথচ আমরা ইলমুল ফারায়েজ জানি না। হাদিস নেন, রাওয়াহু ইবনে মাজাহ, দারুকুতনির মধ্যে হাদিসটি এসেছে। ইয়া আবা হুরায়রা, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তাআল্লামুল ফারাইদা ওয়া আল্লামুহা ওয়া আল্লিমুহা। হযরত আবু হুরায়রাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবু হুরায়রা তাআল্লামুল ফারাইদা, তোমরা মিরাসের বন্টন নামা এলেম শিখো, ফারায়েজ সম্পর্কে এলেম শিখো, ওয়া আল্লিমুহা, এবং তোমরা তাদের অন্যদেরকে জানাও। ফাইন্নাহা নিসফুল ইলমি, কেননা এটা হচ্ছে জ্ঞানের অর্ধেক। এটা কিসের অর্ধেক? কথা বলেন, কিসের অর্ধেক? জ্ঞানের অর্ধেক। সবাইকে বলতে হবে, না বুঝলেও বলতে হবে, জ্ঞানের অর্ধেক। ইলমুল ফারাইজ জ্ঞানের অর্ধেক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহুয়া ইনসান ওয়াহুয়া আউয়ালু শাইইন ইনসাউ মিন উম্মতি, সর্বপ্রথম যেই এলেমটাকে আল্লাহ রব্বুল আলামিন উঠিয়ে নেবেন দুনিয়া থেকে, সেই এলেমটির নাম হচ্ছে ইলমুল ফারায়েজ। সেই এলেমটির নাম কি? ইলমুল ফারায়েজ, মিরাস বন্টন, বন্টন নামা শিখা। এই এলেম সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। কোরআন আগে উঠাবেন না, তারপর ডাক্তারি বিদ্যা উঠাবেন না, প্রফেসরি বিদ্যা উঠাবেন না, সর্বপ্রথম কোন বিদ্যা উঠাবেন? কথা বলেন, ইলমুল ফারায়েজ সর্বপ্রথম দুনিয়ার জমিন থেকে উঠিয়ে দেওয়া হবে। তাহলে উম্মতে মুহাম্মদীর জন্য বলেন তো কোরআন শিক্ষা জরুরি কিনা? তেমনইভাবে ইলমুল ফারায়েজ শিক্ষা জরুরি কিনা? জরুরি। 4 নম্বর আমরা দেখব, মানুষ মারা যাওয়ার আগে সন্তানকে যেই সম্পদগুলো রেখে যায় অথবা লিখে যায়, মনে রাখতে হবে সম্পদ আমার সন্তানকে আমি দিয়ে দিতে পারি, এটা হেবা অথবা দান, এটা হেবা অথবা দান, মনে রাখবেন। আমি জীবদ্দশায় আমার 1 বিঘার মালিক, ভালো করে বুঝেন, আমি 1 বিঘার মালিক, আমি আমার দুইটা মেয়ে, আমার ওয়ারেস আমার ভাতিজা ভাই, এদেরকে যদি বঞ্চিত করার যদি মন মানসিকতা না থাকে, তাহলে আমার সম্পদ আমার মেয়েদেরকে যদি দিয়ে দিই, তাহলে কোনো গুনাহ হবে নাকি? কথা বলেন, হবে নাকি? কোনো গুনাহ হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমার সম্পদ মৃত্যুর অবস্থায়, মৃত্যুর আগ জীবদ্দশায় অবস্থায়, জীবিত অবস্থায় তোমার সন্তানকে তুমি হেবা করতে পারো, দান করতে পারো, এটা তোমার জন্য জায়েজ আছে। কিন্তু মৃত্যুর পরে কোনো ব্যক্তি জীবিত, যে মৃত্যু ব্যক্তিটা মারা গেল, এই ব্যক্তির সম্পদ নিয়ে টাল বাহানা করতে পারবে না। এ ব্যক্তির সম্পদ নিয়ে কি করতে পারবে না? টাল বাহানা করতে পারবে না। ভালো করে ক্লিয়ার হন। কোনো ব্যক্তির একজন মেয়ে আছে অথবা দুইজন মেয়ে আছে, এ ব্যক্তি যদি চায় সমস্ত সম্পদ জীবদ্দশায় তার মেয়েদেরকে দিতে পারবে, কিন্তু মনে রাখতে হবে ভাই ভাতিজাও সম্পদ পাবে কিনা। কথা বলেন, পাবে কিনা? ভাই ভাতিজাকে যদি বঞ্চিত করার উদ্দেশ্য না থাকে আর ভাই ভাতিজা যদি সম্মতি দেয় তাহলে দিতে পারবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি মৃত্যুর পরে তার দুইটা মেয়ে আছে, সব কিছু সম্পদ আপনি দুইটা মেয়ে নিয়ে নিল, তাহলে মনে রাখবেন এই সম্পদের ওপরে তার ভাতিজার হক আছে। এই সম্পদের মধ্যে কি আছে? ভাতিজার হক আছে। কারণ মানুষ মারা যাওয়ার পরে এগুলো সম্পদ সমস্ত মেয়ের আর ভাই ভাতিজার হয়ে যায়, ওয়ারিস সাব্যস্ত হয়ে যায়। ওয়ারিস কার হয়? ভাই ভাতিজার সাব্যস্ত হয়ে যায়। এজন্য মানুষ জীবদ্দশায় দান করতে পারে, মানুষ জীবদ্দশায় দান করতে পারে, কিন্তু ভাই ভাতিজা মৃত্যুর পরে ভাই ভাতিজার হক সাব্যস্ত হবে। এখন এখন ভালো করে বুঝেন, সম্পদ, আপনার সন্তান মারা গেছে, সন্তান মারা যাওয়ার কারণে আপনার নাতিপোতা আছে, বলেন তো এই নাতিপোতা পাবে কি না? পাবে কি পাবে না? পাবে কি পাবে না? পাবে। কিন্তু কোরআন বলছে পাবে না। কোরআন বলছে কি পাবে না। আমি আপনাদেরকে উদ্ধৃতি দিচ্ছি। 1961 সালে আইয়ুব খান যখন বাংলাদেশের, পাক ভারত এবং বাংলাদেশের যখন শাসক ছিলেন, তখন 1961 সালে অধ্যাদেশ 4 অনুসারে বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন আছে, আপনারা দেখবেন, দেখে নেবেন। মুসলিম পারিবারিক আইনে লেখা আছে 1961 সালের 4 অধ্যাদেশে লেখা আছে যে সে সময় কিছু মানুষ উক্তি তুলেছিল যে নাতিরা কেন বঞ্চিত হবে, বাবা যদি মারা যায় তাহলে দাদার সম্পত্তি থেকে কেন নাতিরা বঞ্চিত হবে, অথচ কোরআন বলছে যে বঞ্চিত হবে। কোরআন কি বলছে? কথা বলেন, কোরআন কি বলছে? বঞ্চিত হবে। কিন্তু সরকারি আইন, রাষ্ট্রের আইন বলছে বঞ্চিত হবে না। কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা? কথা বলেন, কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা? কেউ যদি এখানে অ্যাডভোকেট থাকে, আপনি পরে আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। কোরআন শরীফে ছেলের হক নির্ধারণ আছে, নাতির হক নির্ধারণ আছে নাকি? কথা বলেন, ভালো করে বোঝেন, নাতির হক নির্ধারণ আছে নাকি? নাতির হক নির্ধারণ নাই। এখান থেকে যারা নাস্তিক, যারা ব্লগার, তারা বলে যে ইসলাম অন্যায় করেছে, কেন দাদার সম্পদ পাবে না? মনে রাখতে হবে যে দাদা যে সম্পদ রেখে যায়, রাখার পরে সর্বপ্রথম হক হয় সন্তানের। কার হয়? সন্তানের। বলেন তো, সন্তান এক স্টেপ, তারপর নাতি কিনা? কথা বলেন, তারপর নাতি কিনা? সন্তান, বাবা মারা গেছে, সন্তান আছে, দাদা এখন মারা গেল, এখন দাদার আগে যদি বাবা মারা যায় তাহলে বাবা তো সম্পদের মালিকই হলো না, দাদার থেকে তো বাবা মালিক হতে হবে কিনা? কথা বলেন, হবে কিনা? আমি মারা গেছি, আমার সন্তান আছে, আমার সন্তান মারা গেছে, আমার সন্তানের একজন ছেলে সন্তান আছে, এখন আমার সম্পদের মালিক কে হবে? ছেলে হবে। কে হবে? ছেলে হবে। কিন্তু আমার ছেলেই নাই, আগেই মারা গেছে, তাহলে দাদার সম্পদের মালিক নাতি কি হতে পারবে নাকি? কথা বলেন, হতে পারবে নাকি? হতে পারবে না। কোনো ব্যক্তি যাদের জন্য কোরআন নির্ধারিত অংশ নির্ধারণ করে দিয়েছেন কোরআন, মনে রাখতে হবে এদের জন্য ওসিয়ত করা জায়েজ নাই। এদের জন্য ওসিয়ত করা কি নাই? জায়েজ নাই। আপনি আপনার সন্তান মারা যাওয়ার পরে, আপনি মারা যাওয়ার আগে আপনি বলে গেলেন আমি আমার সন্তানের জন্য ওসিয়ত করলাম, ওই বিল্ডিংটা তোমরা দিয়ে দিবা, আর মৃত্যুর পরে, এটা জায়েজ নাই। এটা কি নাই? কথা বলেন, এটা কি নাই? জায়েজ নাই। অংশীদারের ক্ষেত্রে কারো যারা মেরাজ পাবে ইয়াদের জন্য কোনো বাবা, কোনো বাবা ওসিয়ত করা জায়েজ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নির্দিষ্ট অংশ রেখেছেন। তাদের জন্য কি রেখেছেন? নির্দিষ্ট অংশ রেখেছেন। এখন নাতির জন্য তো রাখে নাই, তাহলে ইসলাম কি অবিচার করেছে? না। মনে রাখতে হবে, জীবদ্দশায় কোনো বাবা যদি মারা যায় তাহলে সর্বপ্রথম নাতির ভার এবং দায়িত্ব কার উপর বর্তায় বলেন তো? কার ওপর বর্তায়? দাদার ওপর। কার ওপর বর্তায়? দাদার ওপর। আমার বাবা যদি মারা যায় তাহলে আমার সব দেখভাল করার দায়িত্ব কার ওপর বর্তাবে? দাদার ওপর। তাহলে দাদার ওপর বর্তায়। দ্বিতীয় নাম্বার, আমি দাদা হিসাবে আমার দাদা হিসাবে উচিত, আমার বাবা মারা গেছে এজন্য আমার দাদা হিসাবে উচিত যে তাকে বেশি কিছু দেওয়া, যেহেতু ইয়াতিম নাতি নাতি আছে তাকে বেশি কিছু দেওয়া সম্পদের। কিন্তু মনে রাখতে হবে যে ছেলের হক পাবে না, কিন্তু ছেলের হকের চাইতে বেশি পাচ্ছে কিনা। আপনি হিবা করতে পারেন, সব কিছু হিবা করতে পারেন, অসুবিধা নাই, এটা জায়েজ আছে, কিন্তু নির্ধারিত যাদের কোরআনে অংশ দেওয়া আছে এটা করতে পারবেন না। যেমন ছেলের জন্য আপনি ওসিয়ত করতে পারবেন না, মেয়ের জন্য ওসিয়ত করতে পারবেন না, কারণ মেয়ের হক নির্ধারিত আপনার মারা যাওয়ার পরেই অটোমেটিকলি আপনার চলে আসে। মনে রাখতে হবে, কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে এই অধিকার মারা যাওয়ার পরে তার সম্পদ, সমস্ত সম্পদের সাথে চারটি হক থাকে। কয়টি হক? চারটি হক। ভালো করে বোঝেন, কয়টি হক? চারটি হক। মারা যাওয়ার সাথে সাথেই তার উত্তরাধিকারী যারা হবেন, ছেলে অথবা মেয়ে, ছেলে অথবা মেয়ে যারা উত্তরাধিকারী হবেন, বাবার কাফন দাফনে কার্পণ্যতা এবং তাজাউজি করা যাবে না। এক নম্বর, আপনি 10 টাকার কাফন পরিয়ে দিয়ে মাটি দিয়ে দিলেন, না, হবে না। আপনি অতিরিক্ত আপনি কোটি টাকার কাপড় দিয়ে পরিয়ে দিলেন, হবে না। ভালো করে। তাহলে মানুষ মারা যাওয়ার সাথে সাথে বলেন তো তার সম্পদের সাথে কয়টি হক? চারটি। কয়টি হক? চারটি। এক নাম্বার, সর্বপ্রথম কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। এক নাম্বার সর্বপ্রথম কি করতে হবে? কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় নাম্বার, মৃত ব্যক্তির যদি ঋণ থাকে তাহলে শোধ করতে হবে, পরিশোধ করতে হবে। মৃত ব্যক্তির যদি ঋণ থাকে তাহলে সমস্ত সম্পদ থেকে পরিশোধ করতে হবে। এক্সাম্পল, উদাহরণ ধরেন, আমার বাবা মারা গেছে, 2 লাখ টাকা রেখে গেছে। এখন আমার বাবার কাছে মানুষ 2 লাখ টাকা পাবে, বলেন তো এ ঋণ পরিশোধ করতে হবে কি হবে না? বলেন, হবে কি হবে না? পরিশোধ করতে হবে। 2 লাখটা দিয়ে সম্পূর্ণ পরিশোধ করে দিলাম, বলেন তো আমার বাবার কিছু থাকবে? থাকবে? কিছু নাই।